যারা আওয়ামী লীগ গভর্নমেন্টে আওয়ামী লীগ হচ্ছে, বিএনপির সময় আবার বিএনপি হচ্ছে, আবার জামাতের সময় জামাত হয়ে যাচ্ছে, এই যে এই এই পোল্টি, এই এই ডিগবাজি গুলো, এগুলো আমার মনে হয় যে এই সুবিধাবাদী লোকগুলো।
সুবিধাবাদী মহিলা অপু বিশ্বাস যখন যে পাত্রের সুবিধা পায় তখন সেই পাত্রের আকার ধারণ করে। ব্যক্তি জীবন হতে রাজনৈতিক জীবনের ক্ষেত্রেও সেই ধারাই বহাল রাখলেন অপু বিশ্বাস। ব্যক্তি প্রয়োজনে ধর্ম পরিবর্তন আর স্বার্থের প্রয়োজনে দল পরিবর্তন নিয়ে এবার অপু বিশ্বাসকে চরম শিক্ষা দিলেন শবনম বুবলি। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। কোটা বৈষম্য ছাত্র আন্দোলন থেকে শুরু করে সরকার বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের পাশে না থাকায় চরম এক দেশদ্রোহীর তালিকাভুক্ত হয়েছেন অপু বিশ্বাস, যার প্রভাবটা না কাটতে তার কিছু কর্মকাণ্ড আবারও চরম সমালোচনা তৈরি করেছে। নিজেকে বোরখা হিজাবে ঢেকে বেশ তোপের মুখে পড়েছেন এই চিত্রনায়িকা, আর তার উপরে চিরপ্রতিদ্বন্দ্বী বুবলি যেন জ্বলন্ত আগুনে ঘি ঢেলে বিষয়টি আরও চরোয়া করে তুললেন।
যারা আওয়ামী লীগ গভর্নমেন্টে আওয়ামী লীগ হচ্ছে, বিএনপির সময় আবার বিএনপি হচ্ছে, আবার জামাতের সময় জামাত,
সম্প্রতি একটা সাক্ষাৎকার অনুষ্ঠানে বুবলি বলেন, ব্যক্তিগতভাবে রাজনীতি করার কোনো রকম মনোভাব তার নেই। তার মতে শিল্পীদের ক্ষেত্রে এটা না করাটাই উত্তম। তবে কিছু চিহ্নিত শিল্পী রয়েছে যারা রাজনীতি তাদের সুবিধামতো করে, অর্থাৎ স্বার্থের প্রয়োজনে দল নিয়েও পোল্টি মারে। যখন যে ক্ষমতায় থাকে তখন তারই শরণাপন্ন হয় দলগত জায়গা থেকেও।
এই যে এই এই পোল্টি, এই এই ডিগবাজি গুলো, এগুলো আমার মনে হয় যে এই সুবিধাবাদী লোকগুলো আরো বেশি একটু অন্যরকম।
তবে বিষয়টি শুধুমাত্র রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ নয়, ব্যক্তি প্রয়োজনে ধর্ম নিয়েও খেলা করার অভিযোগ উঠেছে অপু বিশ্বাসের প্রতি। কখনো মূর্তি পূজা, কখনো বা রোজা রেখে ইফতার বিতরণ, কখনো বা মাথায় সিঁদুর, আবার কখনো বা বোরখা হিজাবে নিজেকে গুটিয়ে চলতে দেখা যায় এই চিত্রনায়িকাকে, যেটা এখন নিজের সুবিধা যাচাই করে ব্যক্তি জীবন পরিচালনা করার একটা আলোচনায় এনেছে অপু বিশ্বাসকে। আর সেই কথাগুলি খোঁচা মেরে বলেছেন শবনম বুবলি।